আজকে আমি SOLIDWORKS মাধ্যমে এই ইঞ্জিন ব্লকটা ড্র করে দেখাবো। তো এটার জন্য আমাদের এখানে দেখেন একটা স্কেচ আপনাদের অলরেডি দেওয়া আছে, যে স্কেচটা ডাইমেনশনগুলো আছে ইঞ্চিতে আছে এবং এটা হচ্ছে তার প্রত্যেকটা ডাইমেনশন সুন্দর করে স্পেসিফাই করে দেওয়া আছে। তো আমরা এটা ফলো করে আমাদের ইঞ্জিন ব্লকটা ড্র করব। তো এখন আমরা SOLIDWORKS একটা নতুন পার্ট ফাইল ওপেন করব। পার্ট ফাইল ওপেন করে আমি এটার ব্যাকগ্রাউন্ডটা প্রথমে আপনাদের জন্য হোয়াইট করে দিলাম এবং এখান থেকে ইউনিটটা আমি ইঞ্চ পাউন্ড অ্যান্ড সেকেন্ডে রাখলাম, কারণ হচ্ছে আমাদের এই ডাইমেনশন ড্রয়িংটায় সবগুলো হচ্ছে ইঞ্চিতে আছে। তো এখন আমি এটা আমি ফ্রন্ট প্লেন রাখতে পারি, ফ্রন্টে একটা স্কেচ ড্র করলাম। স্কেচ নিয়ে এখন আমি আমাদের এই ড্রটা করার পালা। এখন আমি এটা কোথা থেকে শুরু করতে পারি বলেন? আমি এটা সেন্টার থেকে শুরু করি। এখানে সেন্টারে আছে হচ্ছে দুইটা হোল আছে আমাদের, এই যে একটা এই দুটা, দুইটা হোল আছে দুই ইঞ্চি ডায়ামিটারের। প্রথমে এটা ড্র করব, তারপরে এই যে এখানে আছে যে চারটা হোল আছে পয়েন্ট ফাইভ ইঞ্চি ডায়ামিটারের, এই চারটা হোল ড্র করব। এবং এগুলোর ডিস্টেন্স হচ্ছে এখানে আছে হচ্ছে থ্রি ইঞ্চেস, আর এখানে আছে হচ্ছে আমার এটা আছে one point five, one point five, three আর টু, ফাইভ ইঞ্চেস। আমি আপাতত এতটুকু ড্র করি, আর এই ডিস্টেন্সটুকু আছে হচ্ছে থ্রি। তো প্রথমে আমি একটা সার্কেল নেব। আমি এখান থেকে সার্কেল সিলেক্ট করতে পারি, ড্রপডাউন থেকে আমরা বিভিন্ন ধরনের সার্কেল পাবো, সার্কেল অ্যান্ড সেন্টার থেকে সার্কেল, আর হচ্ছে তিনটা পয়েন্ট সিলেক্ট করে আমরা সার্কেল, অথবা হচ্ছে আমরা মাউসটা যদি একটু রাইটে ক্লিক বাটনে ক্লিক করে হালকা একটু ঘোরাই, এখান থেকে অল্প একটু নেই, তাহলে দেখা যাচ্ছে এখানে সার্কেল সিলেক্ট হবে। তারপরে এই আমি অরিজিন পয়েন্ট থেকে এটা শুরু করতে পারি, অথবা একটু এদিক থেকে শুরু করি। তাহলে এখানে একটা সার্কেল নিলাম। তো আমার যেহেতু দুইটা সার্কেল হচ্ছে টু ইঞ্চি ডায়ামিটারে, তো আমরা এখানে একটা মিরর কমান্ড ব্যবহার করব। তার জন্য প্রথমে আমি একটা সেন্টার লাইন নিলাম, যে সেন্টার লাইনটা আমি নেই হচ্ছে মিড পয়েন্ট লাইন। তাহলে কী হবে, আমার অরিজিন থেকে একটা মিড পয়েন্ট ড্র করলে উভয় পাশে আমাদের সমানভাবে ড্রয়িংটা হবে। তো আমি এস্কেপ চেপে কমান্ড থেকে বেরিয়ে আসলাম। এখন আমি আরেকটা সেন্টার লাইন ড্র করতে পারি। তো আমরা এখান থেকে সেন্টার লাইন না নিয়ে আমরা লাইনও নেই, লাইনটা নিয়ে এইখান থেকে আমরা হচ্ছে একটা ভার্টিক্যাল লাইন ড্র করব। লাইন ড্র করার পরে রাইট ক্লিক করে এখান থেকে আমরা কনস্ট্রাকশন জিওমেট্রি সিলেক্ট করে দেবো। তাহলে কী হবে, এই লাইন যেটা আমরা ড্র করছি এটা কনস্ট্রাকশন জিওমেট্রি হিসেবে সেট হয়ে যাবে। তো এটুকু করার পরে আমরা কি করলাম, এখানে মিরর এন্টিটি থেকে সিলেক্ট করে এইটা আমরা মিরর করব। আর মিরর করব কার সাপেক্ষে? আমরা এই ভার্টিক্যাল এই লাইনের সাপেক্ষে মিরর করব। তাহলে ভার্টিক্যালের সাপেক্ষে মিরর করে আমাদের এই যে অবজেক্টটা মিরর হয়ে যাচ্ছে। তো ওকে, তো আমাদের দুইটা সার্কেল আমাদের মিরর করে আমরা তৈরি করলাম। এখন আমি এটার আপাতত ডাইমেনশনগুলো একটু দিয়ে নেই। তো ডাইমেনশনগুলো সিলেক্ট করার জন্য আমরা স্মার্ট ডাইমেনশন এখান থেকে সিলেক্ট করতে পারি, অথবা আমাদের এখানে যদি মাউসটা যদি হালকা একটু রাইট ক্লিক করে যদি হালকা একটু উপরে নেই, তাহলে হচ্ছে আমাদের এখানে ডাইমেনশন কমান্ড সিলেক্ট হবে। এখানে আমাদের চারটা কমান্ড আছে, তো আপনারা চাইলে এটা কাস্টমাইজ করতে পারেন সেটিংস থেকে, এটা আমাদের অন্য কোনো যে ভিডিও থেকে দেখে নেবেন। তো আমরা এখান থেকে স্মার্ট ডাইমেনশনটা সিলেক্ট করলাম, এই যে এখান থেকে স্মার্ট ডাইমেনশন সিলেক্ট হয়ে গেছে। তো আমাদের এই যে ডিস্টেন্সটা আছে, এই ডিস্টেন্সটা হচ্ছে two inches, center to center distance হচ্ছে সার্কেলের টু ইঞ্চ, এবং এই সার্কেল যেটা আছে এই সার্কেলের আমার ডায়ামিটার আছে হচ্ছে টু ইঞ্চ। তো আমরা ডাইমেনশন কমান্ড থেকে বের হয়ে আসলাম। ওকে, এখন আমি চারপাশে চারটা হোল এর জন্য সার্কেল ড্র করব। তো সেজন্য আমরা কি করতে পারি, জাস্ট এখান থেকে সার্কেল কমান্ড সিলেক্ট করতে পারি। সার্কেল কমান্ড সিলেক্ট করে এখানে একটা সার্কেল ড্র করলাম, নিচে একটা আমরা সার্কেল ড্র করতে পারি। তো ড্র করলাম। এখন আমাদের কিছু ডাইমেনশন দেওয়া আছে, এই সার্কেলগুলো হচ্ছে আমাদের পয়েন্ট ফাইভ ডায়ামিটারের। তো আমরা এটার ডাইমেনশনটা দিলাম হচ্ছে পয়েন্ট ফাইভ, এবং আমাদের সবগুলো সমান, তাহলে সবগুলো সমান আমরা দিব। যেটা সিলেক্ট করে আমি ইকুয়াল রিলেশন দিয়ে দিলাম। এখন আমাদের ডাইমেনশন হচ্ছে এই সার্কেলের এই সেন্টার থেকে এই সার্কেলের এই সেন্টার এইটুকু যে ডিস্টেন্স আছে এই ডিস্টেন্সটা হচ্ছে থ্রি ইঞ্চেস, এবং এই সার্কেলের এইখান থেকে এই সার্কেলের এই বটম এখানে যে ডিস্টেন্সটুকু আছে এটা হচ্ছে one point three seven five inches.
এবং এই সার্কেল এখান থেকে এই সার্কেলের সেন্টার, এই গ্যাপটুকু হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চেস। তো এখন এই সার্কেলটা আমাদের ফুললি ডিফাইন হয়ে গেছে। কীভাবে বুঝলাম? এখানে দেখেন এই সার্কেলটা পুরো ব্ল্যাক হয়ে গেছে, তার মানে সেটা আমাদের এখন ফুললি ডিফাইন আছে। এখন এটা এখনও ফুললি ডিফাইন আমাদের হয় নাই, এটার জন্য আমাদের আমরা যদি দেখি, এটা দেখেন এদিকে সেদিক মুভ করা যাচ্ছে, কারণ এটার সাথে এটার কোনো রিলেশন নাই। যদি এটা আমাদের আমরা করে হচ্ছে এটা মিরর করি, তাহলে এটা এবং এটা এই দুটো সার্কেল এখন আমরা সিলেক্ট করে যদি মিরর অপশন সিলেক্ট করি, মিরর এন্ট্রি সিলেক্ট করি, তাহলে এই দুটো হচ্ছে আমাদের এন্ট্রি চলে গেল, তার মিরর অ্যাবাউট হচ্ছে আমাদের এটা সাপেক্ষে আমরা মিরর করবো। তাহলে এই পাশে আমাদের সার্কেল দুটা চলে আসলো। এখন আমাদের কি করতে হবে, আমাদের একটা ডাইমেনশন দেওয়া আছে যে এই সাইকেল থেকে এই সার্কেল, এই দুটো সার্কেলের ডিস্টেন্স আছে হচ্ছে আমাদের থ্রি ইঞ্চেস। তো এখান থেকে এখানে এইটা ডিস্টেন্স দেওয়া হচ্ছে আমি থ্রি ইঞ্চেস। তো এটা হচ্ছে আমাদের এখন পুরো স্কেচটা এখন ফুললি ডিফাইন করা আছে। দেখেন এখানে নিচে কমান্ড দেখা যাচ্ছে ফুললি ডিফাইন। এতটুকু করার পরে আমরা আর কিছু ড্রয়িং এখানে অ্যাড করে নেব। সেটা হচ্ছে আমরা দেখি এইখানে যে আমাদের একটা সার্কেল আছে, এই সার্কেলটা হচ্ছে ওয়ান রেডিয়াসের, এবং এইখানে যে সার্কেলটা আছে এটা আছে হচ্ছে আমাদের এখান থেকে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ, তার মানে হচ্ছে আপনার রেডিয়াস আছে হচ্ছে পয়েন্ট ফাইভের, আর এখানে যে ফিলেটটা আছে এই ফিলেটটা আছে হচ্ছে পয়েন্ট ফাইভ রেডিয়াসের। তো আশা করি আমাদের এই ডাইমেনশনগুলো হলেই আমাদের হয়ে যাবে। তো এখন কি করি, আমরা এখান থেকে সার্কেল সিলেক্ট করলাম। সার্কেল সিলেক্ট করে এটাকে কেন্দ্র করে আমি একটা সার্কেল এখানে ড্র করলাম, এটাকে কেন্দ্র করে একটা সার্কেল ড্র করলাম। সবগুলো ক্ষেত্রে সেম কাজটা করে নেই, নাহলে আপনারা আপনাদের মতো করে যে কোনো কমান্ড ইউজ করে করতে পারেন, যেমন মিরর ব্যবহার করে করতে পারেন, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে করতে পারেন। তো আমি এটা করার পরে যেহেতু সবগুলো হচ্ছে রেডিয়াস হচ্ছে পয়েন্ট ফাইভ, তো এটা যাওয়ার আগে আমি এই সেন্টার টু সেন্টার একটা লাইন ড্র করে নিই, যে একটা লাইন কমান্ড সিলেক্ট করব এই সেন্টার থেকে এই সেন্টার পর্যন্ত, এভাবে একটা লাইন কমান্ড আমরা ড্র করে নিতে পারি। তারপরে আবার লাইন কমান্ড সিলেক্ট করে, অথবা এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা করতে পারতাম যে আমাদের এইটার সাথে এখানে একটা ড্র করব লাইন, এটা থেকে এটা এখানে একটা লাইন আমরা ড্র করব। তো এখন আমরা এখানে কি করতে যাচ্ছি, এখানে ডাইমেনশনগুলো হচ্ছে আমরা ফিক্স করব। ডাইমেনশনগুলো সিলেক্ট করে, আচ্ছা ডাইমেনশন করার আগে আমি একটা কাজ করে নেই। এখানে ট্রিম এন্টিটি, ট্রিম দিয়ে হচ্ছে আমরা কি করি, আমাদের অপ্রয়োজনীয় যেই স্কেচটা থাকবে সেটা আমরা হচ্ছে এখান থেকে কাট করতে পারবো অথবা এক্সটেন্ডও করতে পারবো। তো আমরা প্রথমে এখান থেকে পাওয়ার ট্রিম সিলেক্ট করলাম। পাওয়ার ট্রিম সিলেক্ট করা মানে জাস্ট আমাদের লেফট ক্লিক ডাউন করে জাস্ট আমরা ড্রাগ করলে হচ্ছে আমাদের এই সার্কেলটুকু হচ্ছে আমাদের এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো আমি এটাও আমাদের কেটে দিলাম, আমাদের এই মাঝখানের এই অংশটুকু মূলত লাগবে না, আমরা এটাও কেটে বাদ দিয়ে দিলাম। এখন হলো হচ্ছে এইখানে এটার সাথে হচ্ছে আমাদের ট্যানজেন্ট রিলেশন আছে, না থাকলে আমরা দুটো সিলেক্ট করে ট্যানজেন্ট রিলেশন দিয়ে দিতাম। আর এইখানে হচ্ছে আমাদের ডাইমেনশন দেওয়া আছে হচ্ছে পয়েন্ট ফাইভ এম এর একটা রেডিয়াস, আর সার্কেলটার রেডিয়াস হচ্ছে পয়েন্ট ফাইভ। তো আমাদের সরাসরি যেহেতু সার্কেলের রেডিয়াস দেওয়া নাই, আমি ওইভাবে দিব না, তো স্মার্ট ডাইমেনশন সিলেক্ট করে এইখান থেকে এই সার্কেলের আউট, ঠিক আছে, আমি শিফট চেপে যদি সিলেক্ট করি এটা আউট সিলেক্ট হবে। এইখানের এই ডিস্টেন্সটুকু দেওয়া আছে হচ্ছে পয়েন্ট ফাইভ ইঞ্চেস, একটা ডাইমেনশন আমাদের এখানে এভাবে দেওয়া ছিল। তারপরে আমাদের এই সেন্টার থেকে এই লাইন, এই ডিস্টেন্সটুকু দেওয়া ছিল হচ্ছে পয়েন্ট ফাইভ। এই ডাইমেনশন দিয়ে দেখা যাচ্ছে এটা একটা আমাদের ব্ল্যাক, এটা ব্ল্যাক কিন্তু এটা একটু গ্রে কালারের আছে, তার মানে এখানে অলরেডি আমার যেহেতু এটা যেহেতু পয়েন্ট ফাইভ ডাইমেনশনের দেওয়া আছে আর এটা ট্যানজেন্ট রিলেশন দেওয়া আছে, তাহলে এটা অলরেডি কি আছে পয়েন্ট ফাইভ ডিস্টেন্সে আছে। কিন্তু আমাদের এই ড্রয়িংটাতে আমাদের পয়েন্ট ফাইভ ডিস্টেন্স মেনশন করে দিয়েছিল, কারণ এখানে কোনো রিলেশন দেখায় নাই যে এখানে কি এটার সাথে এটা ট্যানজেন্ট আছে কি না। তো আমরা এখানে এটা জাস্ট দেখানোর জন্য একটা ডাইমেনশন এখানে দিয়ে রাখলাম।
তো এখানে যে ফিলেটটা আছে এই ফিলেটের রেডিয়াস হচ্ছে পয়েন্ট ফাইভ। তো আমরা এটা কীভাবে করতে পারি, এটাও আমরা এখানে আপনারা দেখবেন যে ফিলেট অপশন আছে, sketch fillet. Sketch fillet select করে এখানে ডাইমেনশন দেবেন হচ্ছে point five. Point five inch dimension দেওয়ার পরে সিলেক্ট এন্টিটিতে যাবেন, এখানে এটা আমি সিলেক্ট করব এবং এটা সিলেক্ট করব। এই দুটো সার্কেল সিলেক্ট করে দেখেন এখানে প্রিভিউ দেখাচ্ছে। তো আমাদের সিলেক্ট হয়ে গেছে। এখন দেখেন মাউসের রাইট ক্লিকটাতে একটা টিক চিহ্ন আছে, তার মানে আমি এখন রাইট ক্লিক করি তাহলে এটা কমান্ড ওকে নিয়ে নেবে। তাহলে আমার ওইখানে গিয়ে কমান্ডটা শেষ করতে হবে না। তো আমরা জাস্ট রাইট ক্লিক করলাম, তো এটা আমাদের হয়ে গেছে। আবার রাইট ক্লিক করলে কমান্ড থেকে আমরা বের হয়ে আসবো। তো এটা হচ্ছে আমাদের এই কর্নারটার কাজ এভাবে হলো। তো এভাবে আমরা অপর অপোজিট যে কর্নারটা আছে সেটা করতে পারি। আমরা কন্ট্রোল চেপে মাউসের হুইলটাকে চেপে ধরে যদি আমরা ডানে বামে নেই তাহলে হচ্ছে আমাদের পুরো স্কেচটা এভাবে মুভ করবে। তো এখানেও আমরা সেভাবে করতে পারি, অথবা আমরা এই সেন্টার লাইন থেকে এটাকে মিরর করে করতে পারি। তো আমাদের ডাইমেনশন দেওয়া আছে, আমরা আপাতত আপনাদের দেখাই। এখানে ডাইমেনশন দেওয়া থাকলে আমরা এভাবে কীভাবে করতে পারি। ট্রিম সিলেক্ট করে এটা ট্রিম করে নিলাম, এই অংশটুকু এই অংশটুকু ট্রিম আমাদের লাগবে না। এখন এটাও আমরা ডিলিট করে দিলাম। এখন আমাদের এটার যে রেডিয়াস আছে এটা যদি আমি পয়েন্ট ফাইভ দিই তাহলে আমার হবে, কারণ এখান থেকে এখানের এই ডিস্টেন্সটুকু পয়েন্ট ফাইভ, এবং পরবর্তীতে এইখানের যে ডিস্টেন্সটা এখানে পয়েন্ট ফাইভ ছিল সেটা যদি আমরা দিই এখানে, আমরা এটা দিতে পারি এখান থেকে এখানে এই যে ডিস্টেন্সটা আছে এটা হচ্ছে পয়েন্ট ফাইভ। এভাবে দিলেও আমরা আমাদের কাজ চলবে, অথবা আমরা যদি এটার সাথে এটা ট্যানজেন্ট রিলেশন দিই তাহলে হচ্ছে আমাদের হবে। দেখেন ট্যানজেন্ট রিলেশন দেওয়ার পরে এখন এটা আমাদের ওভার ডিফাইন হয়ে যাচ্ছে, কারণ আমাদের এটা এখানে আর প্রয়োজন নাই, কারণ এই ডাইমেনশন দেওয়া আছে মানে হচ্ছে এটা ট্যানজেন্ট রিলেশনে চলে যাবে। তো আমরা এটা এস্কেপ করব, কন্ট্রোল জেড চেপে এখান থেকে বেরিয়ে আসলাম। তারপর এখানে হচ্ছে আমাদের ফিলেট আছে, হচ্ছে ফিলেট পয়েন্ট ফাইভ আগের কমান্ড সিলেক্ট করা আছে, আমি এটা সিলেক্ট করলাম এবং এই লাইন সিলেক্ট করলাম, তাহলে এটা ফিলেট হয়ে ওকে। আবার চেপে ফিলেট থেকে আমরা বেরিয়ে আসলাম। এখন এখানে একটা রিলেশন না থাকার কারণে এই স্কেচটা এখনো ফুললি ডিফাইন দেখাচ্ছে না, তো এটা থেকে এখানে এটা আমি একটা ট্যানজেন্ট রিলেশন দিয়ে দিলাম। এখন আর এখানে যেহেতু আমাদের দেখেন এই ডাইমেনশনটা হচ্ছে আমাদের এদিক থেকে এদিক সেদিক নেওয়া যাচ্ছে, তো এটার সাথে একটা রিলেশন এখানে মিসিং আছে, সেটা হচ্ছে আমি এটাকে হরিজন্টাল রিলেশন দিয়ে দিলাম।
এবং এখন আমাদের কি প্রবলেম রয়ে গেছে এটাতে দেখেন, এদিক সেদিক এটা উপর নিচে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের জানি যে একটা ডাইমেনশন এখানে দেওয়া আছে আমাদের, এটার সাথে এই সার্কেলের আউটার এই যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটুকু আমাদের দেওয়া আছে পয়েন্ট ফাইভ ইঞ্চেস। তাহলে এখন পয়েন্ট ফাইভ ইঞ্চি দেওয়ার কারণে এই ডাইমেনশন স্কেচটা এখন ফুললি ডিফাইন হয়ে গেছে। ওকে, এটা আমাদের ওপর সাইড চলে গেছে, এটা নিচের পাশে রাখি আমরা, না এটা থাকে এখানে আমাদের সমস্যা নেই। তো এখন হচ্ছে আমরা আমাদের বাকি কাজটুকু এখানে সম্পূর্ণ করি। বাকি আমাদের কি কাজ আছে, উপরের অংশটুকু দেখেন স্কেচটা আমার ফুললি ডিফাইন এখনও হয় নাই। তো এটা করার জন্য আমরা কি করতে পারি, সেমভাবে একটা লাইন নিব। তো ওই মেথডে না করে আমরা এখন অন্য মেথডে করব। অন্য মেথডে বলতে এখান থেকে এখানে আমি একটা লাইন ড্র করলাম এবং এই অংশটুকু হচ্ছে আমি স্কেচ এটা কেটে দিলাম, অংশটা কেটে দিলাম, এটা এটা, আর এখানে যে অতিরিক্ত আছে এটা কেটে দিলাম। এখন আমি কিছু রিলেশন দিতে পারি যে এটার সাথে, সরি আমাদের টিম থেকে আগে বের হয়ে আসতে হবে, এটা রিলেশন এবং এটা এটা আমি ট্যানজেন্ট রিলেশন দিলাম। সরি এটা একটু পরে দিই, তাহলে আমার আগে ডাইমেনশনটা সেট করে নিলে ভালো হবে। যে এটা থেকে আমাদের এই সার্কেলের আউটার এইটা আছে হচ্ছে পয়েন্ট ফাইভ ইঞ্চ এবং হচ্ছে এইটা এবং এটা, এই দুটো হচ্ছে আমাদের ইকুয়াল রিলেশন দিতে পারি। এই সার্কেল সিলেক্ট করব এবং এই সার্কেল সিলেক্ট করব, সার্কেল দুটো হচ্ছে আমাদের ইকুয়াল। তারপরে যাবো হচ্ছে আমাদের এখানে যে ফিলেট আছে, ফিলেট পয়েন্ট ফাইভের ফিলেট এটা, এটা তো এবং এটা এবং এটা। তো এখানে একটা ইয়ে দেখাচ্ছে যে কি এটা দিলে আমাদের এই যে ফুললি ডিফাইন হয়ে গেছিলো স্কেচগুলো বিভিন্ন রিলেশনের কারণে সেটা ব্রেক হয়ে যাবে, সেটাই ওকে। তো এখন এটা এবং এটা, এটার মধ্যে একটা সম্পর্ক দিই, ট্যানজেন্ট সম্পর্ক। কিন্তু এই পাশেরটা আমাদের কোনো একটা রিলেশনের কারণে এখানে ফুললি ডিফাইন হয়ে গেছে, সেটা আমরা আপাতত বাদ দিতে পারি। যে এটা আমি আপাতত ডিলিট করে দিই, ডিলিট করে এটা এবং এটার মধ্যে ট্যানজেন্ট রিলেশন দিই, এবং এটার মধ্যে অন্য একটা রিলেশন আমাদের চলে আসছে অলরেডি, সেটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। আচ্ছা, আমরা সেটাতে যাচ্ছি। এটার ফাইন্ড আউট হচ্ছে এই রিলেশনটা, এটার সাথে এটা হরিজন্টাল থেকে যাচ্ছে, এই হরিজন্টাল হচ্ছে আমাদের ডিলিট করে দিতে হবে, কারণ হরিজন্টাল আমাদের রাখা যাবে না। তাহলে এখন এটা এবং এটা আমরা যদি ট্যানজেন্ট রিলেশন দিই, ট্যানজেন্ট চলে আসবে। তো এখন আমাদের ফুললি ডিফাইন স্কেচ হয়েছে, এখানে দেখেন ফুললি ডিফাইন চিহ্ন লেখা কমান্ড আমাদের দেখাচ্ছে। তো এখন আমাদের লাস্ট একটা জিনিস বাকি রয়ে গেছে, যে এটা এইখানে অন রেডিয়াসের একটা সার্কেল বা ফিলেট হবে। তো তো আমি এটার উপর একটা সার্কেল ড্র করি এবং এই সার্কেলের আমরা ট্রিম করে উপর অংশটুকু বাদ দিয়ে দিই। বাদ দেওয়ার পরে এটার যে আছে তার আমরা রেডিয়াস দিই হচ্ছে পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভের রেডিয়াস দেব। এটার সাথে এটা ট্যানজেন্ট রিলেশন আছে এবং এটার সাথে এটা ট্যানজেন্ট রিলেশন দেব।
টেনজেন্ট রিলেশন অলরেডি আছে। এখন এই সেম জিনিসটা হচ্ছে আমাদের নিচে হবে, তো আমরা এটার জন্য এটা সিলেক্ট করি, আর যদি এই সেন্টার লাইনটা সিলেক্ট করি, এই দুটো সিলেক্ট করার পরে আমি যদি এখানে মিরর এন্ট্রি সিলেক্ট করি, অটোমেটিক্যালি আমাকে এই সেন্টার পয়েন্টটাকে অ্যাবাউট রেখে এন্ট্রিটাকে আমাকে মিরর করে দেবে। তো আমাদের এটুকু কাজ হইল। এখন আমাদের ট্রিম করে এই মাঝখানের এই অতিরিক্ত যে রেখাটা আছে এটা আমরা ডিলিট করে দেব। তো আমাদের ওকে। তো এখন আমাদের ফুল স্কেচ এখন রেডি আছে। যদি দেখেন এটা হচ্ছে আমাদের যে হ্যান্ড ড্রয়িং যেটা দেওয়া ছিল সেটা, এবং এটা থেকে হচ্ছে আমরা এই ড্রয়িংটা এখানে করছি। এখানে এখনও ফুললি ডিফাইন আছে। আমরা অবশ্যই আমাদের স্কেচটা ফুললি ডিফাইন রাখার চেষ্টা করব। তো এখন এটা হচ্ছে আমাদের এক্সট্রুড করে আমাদের কাঙ্ক্ষিত যেই সিলিন্ডার ব্লকটা তৈরি করার কথা সেটা আমরা বানাতে পারি। তো প্রথমে আমরা এখান থেকে স্কেচ থেকে আউট হতে পারি, অথবা সরাসরি আমরা ফিচার্স থেকে যদি এক্সরে বসবে সিলেক্ট করি তাহলে আমাদের এটা থেকে আউট হয়ে ফিচার্সে চলে যাবে। এখানে দেখেন অটোমেটিক্যালি পয়েন্ট ওয়ান ইঞ্চিস একটা থিকনেস দেখাচ্ছে। তো আমাদের এটার ক্ষেত্রে আমাদের থিকনেস আমাদের ইঞ্জিন ব্লকের জন্য যেটা লাগবে সেটা আমরা দিব। আমরা আপাতত টু ইঞ্চি দিয়ে রাখি, টু ইঞ্চেস ইঞ্জিন ব্লক। এখান থেকে স্কেচ থেকে এটা এদিকে আমাদের এক্সট্রুড হয়েছে, এটা আমাদের ব্লাইন্ড এক্সট্রুড আছে। এখান থেকে আমরা ডিরেকশন চেঞ্জ করতে পারি, এদিকে করতে পারি, ওইদিকে করতে পারি। আবার হচ্ছে এখান থেকে আপ টু বিভিন্ন ধরনের কমান্ড আছে, এখানে আমরা মিড প্লেন বরাবর করতে পারি, যে এটা উভয় পাশে সমান সমান করে আমাদের এই এক্সট্রুশনটা হবে। তো এখন দেখেন এটা বাই ডিফল্ট অটোমেটিক্যালি হচ্ছে ও আমাদের হোলগুলোকে হোল রাখছে এবং পুরা আমাদের অন্যান্য যে অংশটুকু আছে এই অংশটুকু আমাদের সলিডভাবে ও ফিল করবে আর কি। তো আর যদি এরকম না হইতো তাহলে আমরা কী করতাম, এখান থেকে আমরা কোনটা করব সেটা এখান থেকে এভাবে সিলেক্ট করে দিতাম। এই যে এই অংশটুকু সিলেক্ট করলাম, এভাবে এভাবে আমরা সিলেক্ট করে দিতে পারতাম। তো আমাদের কাজ এটা ওকে, তো আমরা ওকে করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের সেখানকৃত ড্রয়িং অনুযায়ী আমাদের থ্রি ডি অবজেক্ট। আমরা যদি চাই তাহলে ইঞ্জিন ব্লকের ম্যাটেরিয়াল এখান থেকে দিতে পারি। এখান থেকে মনে করেন আমি যদি কাস্ট আয়রন এখান থেকে দিয়ে দিলাম।